আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Shawkat Vlogs-এর পক্ষ থেকে আপনাদের আবারও আমার ব্লগসে স্বাগতম। এই যে দেখেন প্রাণপ্রিয় ভাই বোনেরা, ধান কাটার পরে বর্তমানে আমাদের এলাকার দৃশ্য। দুদিন যাবত অনেক বৃষ্টি হয়েছে, আজকে কিছুটা বৃষ্টি কমে গেছে, তাও আকাশ অনেক মেঘলা। এর মাঝে লোকজন ধানের কাজ করিতেছে, সবাই যার যার ধান ভেজা আছে, সিদ্ধ ধান আছে, সবাই শুকানোর চেষ্টা করতেছে। কিছু কিছু রোদ উঠে আবার আকাশ মেঘ করে। দেখেন বর্তমানে আমাদের এলাকার অবস্থা এবং আবহাওয়ার অবস্থা। দেখেন এই যে পাট অনেক বড় হয়ে গেছে। নিচু এলাকায় বর্তমানে পানি চলে আসছে, বৃষ্টির পানি বলতে পারেন, কিছুটা নদীর থেকে আমাদের এলাকায় যেভাবে চলে আসছে পানি। এই যে নৌকা ওঠানো শেষ, অল্প কিছুদিনের মধ্যে বর্ষা চলে আসবে। এই যে দেখেন, সবাইকে আমার ব্লগ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।